হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি তামাদি আইন উনিশশো আট, the limitation act উনিশশো আট এর তফসিল অর্থাৎ শিডিউল ওয়ান, এক নম্বর তফসিলে একশো তিরাশিটি অনুচ্ছেদ আছে। এই অনুচ্ছেদ এবং একাধারে যেই তফসিল বা অনুচ্ছেদ সংক্রান্ত যেই অবজেক্টিভগুলো রয়েছে এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলেন দেখি, আমরা আর সময় বর্ধিত না করে আমরা বন্ধুরা, তো প্রথম বিভাগ মামলা, এই তফসিলগুলোকে আবার তিনটি বিভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম বিভাগে হলো মামলা, দ্বিতীয় বিভাগে আপিল, তৃতীয় বিভাগে দরখাস্ত। তো প্রথম বিভাগে যে মামলাগুলো আছে এটার অনুচ্ছেদ হলো এক থেকে উনপঞ্চাশ, আর দ্বিতীয় বিভাগে আপিল অনুচ্ছেদ হলো একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন, তৃতীয় বিভাগে হলো দরখাস্ত অনুচ্ছেদ একশো আটান্ন থেকে একশো তিরাশি। সব থেকে বেশি তামাদি উল্লেখ আছে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ অনুচ্ছেদে। বন্ধকের এবং সরকারের মামলার তামাদি ষাট বছর। সব থেকে কম তামাদির কথা উল্লেখ আছে একশো পঞ্চাশ অনুচ্ছেদে মৃত্যুদণ্ডের আপিল সাত দিন। সব থেকে কম সময় মামলা দায়েরের তামাদি হলো অনুচ্ছেদ দুই, দুই অনু দুই অনুচ্ছেদে নব্বই দিন। রিভিশন দায়েরের মেয়াদ সংক্রান্ত কোনো বিধান তামাদি আইনে বর্ণিত নাই। বন্ধুরা, রিভিশন দায়ের মেয়াদ সংক্রান্ত কোনো বিধান তামাদি আইনে বর্ণিত নাই। যে মামলায় তামাদি মেয়াদ সম্পর্কে অত্র তফসিলে কোনো বিধান না থাকলে মেয়াদ হবে যেদিন থেকে মামলা করার কারণ উদ্ভব হবে ওই দিন থেকে ছয় বছর, অর্থাৎ অনুচ্ছেদ একশো বিশ। অত্র তফসিল বা দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারার দরখাস্তে তামাদি বিধান না থাকলে দরখাস্ত দায়ের করতে হবে একশো একাশি অনুসারে তিন বছরের মধ্যে। এ হলো তফসিলের যেই মূল বিষয় এগুলো। এবং আমরা প্রথম বিভাগে যে মামলা এবং এই এক থেকে যে উনপঞ্চাশটি অনুচ্ছেদ রয়েছে মামলা সংক্রান্ত, এগুলো আবার সময়ের হিসাবে এগুলো আমরা সিরিয়াল করে নিয়েছি। আপনার প্রথম অনুচ্ছেদটা অর্থাৎ অনুচ্ছেদ দুই, নব্বই দিন। দেশের বর্তমান প্রচলিত কোনো আইন অনুযায়ী কথিত কোনো কার্য করা বা করা থেকে বিরত থাকার কারণে ক্ষতিপূরণের মামলা নব্বই দিন। এরপরে মেয়াদ হলো ছয় মাস। তো অনুচ্ছেদ তিন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় দখল পুনরুদ্ধারের মামলা ছয় মাস। এই মামলা সংক্রান্ত নব্বই দিন, ছয় মাস এবং এক বছর, এক বছর ক্ষেত্রে আমাদের অনুচ্ছেদ দশ, অগ্রক্রয়ের অধিকার বলবতের মামলা সময় এক বছর। অনুচ্ছেদ এগারোর ক, কোনো স্থাবর সম্পত্তি দখলের নিমিত্তে ডিক্রি প্রাপ্ত ব্যক্তি অথবা ডিক্রি জারিতে বিক্রয়ের অনুরূপ সম্পত্তি দখল অর্পণের বাধা দান, প্রতিবন্ধকতা সৃষ্টির অভিযোগ করে আবেদন করে, অর্থাৎ দেওয়ানি কার্যবিধির একুশ আদেশের একশো তিন বিধি অনুসারে দায়ের করা মামলার তামাদি এই অনুচ্ছেদ অনুসারে গণনা করা হয়। সময় হলো এক বছর। এরপরে অনুচ্ছেদ বারো, বিক্রয় রদের মামলা, সময় এক বছর। অনুচ্ছেদ সতেরো, সরকারের বিরুদ্ধে গণ উদ্দেশ্যে অধিকার করা অধিগ্রহণ করা জমির ক্ষতিপূরণের মামলা এক বছর। অনুচ্ছেদ আঠারো, অধিগ্রহণ যখন শেষ হবে না সেই সময় ক্ষতিপূরণ আদায়ের মামলা এক বছর। অনুচ্ছেদ উনিশ, অন্যায় কারাদণ্ড ভোগের কারণে ক্ষতিপূরণ আদায়ের মামলা এক বছর। অনুচ্ছেদ উনত্রিশ, অন্যায়ভাবে বলপূর্বক অস্থাবর সম্পত্তি দখল করার নিমিত্তে ক্ষতিপূরণের মামলা এক বছর। অনুচ্ছেদ একশো তেরো, সুনির্দিষ্ট চুক্তি প্রবলের জন্য মামলা এক বছর। অনুচ্ছেদ একশো চোদ্দ, চুক্তি রদ করার মামলা এক বছর। এরপরে আস্তে আস্তে আমাদের দুই বছর মেয়াদী অনুচ্ছেদগুলো। অনুচ্ছেদ বত্রিশ, সুনির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করার অধিকার সম্পন্ন লোকের দ্বারা অপর অপর উদ্দেশ্যে সম্পত্তি ব্যবহারের জন্য যে সে লোকের বিরুদ্ধে মামলা, অনুচ্ছেদ হলো দুই বছর। অনুচ্ছেদ তেত্রিশ, the Legal Representative Suits Act আঠারোশো পঞ্চান্ন আইনের আওতায় নির্বাহকের বিরুদ্ধে মামলা দুই বছর। অনুচ্ছেদ এ পর্যায়ে আমাদের তিন বছর মেয়াদি যেই মামলা সংক্রান্ত অনুচ্ছেদগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। অনুচ্ছেদ সাঁইত্রিশ, কোনো রাস্তায় বা জলপ্রবাহের গতিপথে বাধা দেওয়ার নিমিত্তে ক্ষতিপূরণের মামলা তিন বছর।
অনুচ্ছেদ উনচল্লিশ, স্থাবর সম্পত্তিতে অনধিকার প্রবেশের নিমিত্তে ক্ষতিপূরণের মামলা, তিন বছর। অনুচ্ছেদ চল্লিশ, সত্য গ্রন্থসত্ত্ব বা অপর কোনো বিশেষ অধিকার লঙ্ঘনের নিমিত্তে ক্ষতিপূরণের মামলা, তিন বছর। অনুচ্ছেদ বিয়াল্লিশ, অন্যায়ভাবে নিষেধাজ্ঞা লাভের ফলে ক্ষতির নিমিত্তে ক্ষতিপূরণের মামলা, তিন বছর। অনুচ্ছেদ সাঁইত্রিশ, ফৌজদারি কার্যবিধির সাতচল্লিশ সরি অনুচ্ছেদ সাতচল্লিশ, ফৌজদারি কার্যবিধির অধীনে দেওয়া স্থাবর সম্পত্তির দখল বিষয়ক কোনো আদেশ পালন করতে বাধা বাধ্য কোনো ব্যক্তি বা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি দ্বারা ওই আদেশভুক্ত সম্পত্তি পুনরুদ্ধারের মামলা, তিন বছর। অনুচ্ছেদ আটচল্লিশ, হারিয়ে যাওয়া বা চুরির মাধ্যমে অর্জিত বা অসাধুভাবে আত্মসাৎ বা পরিবর্তনকৃত নির্দিষ্ট কোনো অস্থাবর সম্পত্তির নিমিত্তে বা অন্যায়ভাবে নেওয়া বা আটক করার নিমিত্তে ক্ষতিপূরণের মামলা, তিন বছর। অনুচ্ছেদ উনপঞ্চাশ, অন্য সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তির নিমিত্ত বা অনুরূপ সম্পত্তি কেহ অন্যায়ভাবে গ্রহণ, ক্ষতিগ্রস্তকরণ বা আটককরণের নিমিত্তে ক্ষতিপূরণের মামলা, তিন বছর। অনুচ্ছেদ সাতান্ন, অর্থের মাধ্যমে পরিশুদ্ধ কর্জ দেওয়া টাকা আদায়ের নিমিত্তে মামলা, তিন বছর। অনুচ্ছেদ একানব্বই, কোনো দলিল রদ বা বাতিল করার জন্য যে ক্ষেত্রে অন্য কোনো বিধান নেই, তিন বছর। অনুচ্ছেদ বিরানব্বই, ইস্যুকৃত বা রেজিস্ট্রিকৃত কোনো দলিল জাল বলে ঘোষণার জন্য মামলা, তিন বছর। অনুচ্ছেদ পঁচানব্বই, প্রতারণামূলকভাবে যে ডিক্রি নেওয়া হয়েছে তা রদ করার জন্য মামলা, তিন বছর। অনুচ্ছেদ একশো তিন, অবিলম্বে পরিশোধযোগ্য মোয়াজ্জল মোহরের নিমিত্তে মুসলমান মহিলা দ্বারা মামলা, by a Muslim for exigible dower মুজ্জল, তিন বছর। অনুচ্ছেদ একশো চার, মৃত্যু বা তালাক দ্বারা যখন বিবাহ বিচ্ছেদ হয় তখন বিলম্বিত দেনমোহরের জন্য একজন মুসলিম মহিলা মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি সময়কাল by Muslim for deferred dower. অনুচ্ছেদ একশো নয়, বাদীর স্থাবর সম্পত্তি হতে প্রাপ্ত যে মুনাফা বিবাদী অন্যায়ভাবে গ্রহণ করেছে তার কারণে মামলা, তিন বছর। অনুচ্ছেদ একশো এগারো, অপরিশোধিত বিক্রয় মূল্য ব্যক্তিগতভাবে আদায়ের নিমিত্তে অস্থাবর সম্পত্তি বিক্রেতা দ্বারা মামলা, তিন বছর। অনুচ্ছেদ একশো পনেরো, প্রকাশ্যে বা অন্তর্নিহিত কোনো চুক্তি বা লিখিতভাবে সম্পাদিত এবং রেজিস্ট্রিকৃত হয় নাই ও অত্র আইনে যার বিষয়ে বিশেষভাবে কোনো বিধান নাই সে চুক্তিভঙ্গের ফলে ক্ষতিপূরণের মামলা, তিন বছর। তো বন্ধুরা, এই পর্যায়ে আমাদের ছয় বছর মেয়াদি যেই মামলাগুলো রয়েছে। অনুচ্ছেদ একশো ষোলো, লিখিত ও রেজিস্ট্রিকৃত চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণের মামলা একশো ছয়। অনুচ্ছেদ একশো বিশ, যে মামলা তামাদি মেয়াদ সম্পর্কে অত্র তফসিলে কোনো বিধান না থাকলে মামলার মেয়াদ ছয় বছর। এরপরে বারো বছর সংক্রান্ত যেই মামলাগুলো রয়েছে, আমরা দেখতে পেয়েছি যে ছয় বছর মেয়াদি মাত্র দুইটি অনুচ্ছেদ, একশো ষোলো এবং একশো বিশ মামলা সংক্রান্ত। এরপরে বারো বছর মেয়াদি অনুচ্ছেদগুলো আমরা একশো তেইশ, একশো চব্বিশ, একশো উনত্রিশ, একশো উনচল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, এগুলোর মেয়াদ হলো বারো বছর। তাহলে অনুচ্ছেদ একশো তেইশে কি বলছে? মৃত্যুর সম্পত্তি অথবা উইল করা সম্পত্তির অবশিষ্ট অংশের নিমিত্তে অথবা উইল না করা সম্পত্তির বিভাজ্য অংশের নিমিত্তে মামলা বারো বছর। অনুচ্ছেদ একশো চব্বিশ, অনুচ্ছেদ একশো চব্বিশ বংশগত পদ দখল করার জন্য মামলা বারো বছর। অনুচ্ছেদ একশো উনত্রিশ।